এই মসজিদের আজকে উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে এখানে উপস্থিত।
সময়ের সাথে সাথে চট্টগ্রাম নগরীতে জনবসতি ও অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাওয়ায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সীমানা বৃদ্ধি প্রয়োজন বলে মন্তব্য করেছেন মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। শুক্রবার চট্টগ্রামের আনোয়ারা বোয়ালিয়া ২ নং বাসত ইউনিয়নের বায়তুন নূর কেন্দ্রীয় জামে মসজিদ পুনর্নির্মাণ কাজের উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন চসিক মেয়র। এ সময় তিনি উল্লেখ করেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতায় এলে কর্ণফুলী ও আনোয়ারা সহ দক্ষিণ চট্টগ্রামের অনেক অংশ উন্নয়ন সুবিধা পাবে।
মসজিদে আপনারা একটা অনুদান তো আছে, কিন্তু পার্সোনালি আপনি যদি 1 টাকা এই মসজিদের জন্য দিতে পারেন, ওই মানসিকতা যদি আপনার থাকে, সেটা কিন্তু পরকালে গিয়ে আপনার সেবা হয়ে দাঁড়াবে। দেখবেন এই 1 টাকার কারণে আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিচ্ছে। কাজেই এই মসজিদে অনুদান দিতে কখনো ভুলবেন না, এটা কখনো মিস করবেন না। চুপচাপ গিয়ে 1 টাকা হলেও দিয়ে দেবেন, 100 টাকা, 1000 টাকা, 1 লাখ টাকা, 5 লাখ টাকা, যা পারেন। দেখবেন যে চুপি চুপি যত দান করবেন, এটা তার সওয়াব বেশি।
অনুষ্ঠানে আলামা মুফতি খলিল আহমদ কুরাইশির সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য সরোয়ার জামাল নিজাম। এছাড়াও উপস্থিত ছিলেন অ্যাডভোকেট ফৌজুল আমিন চৌধুরী, মঞ্জুর আলম মঞ্জু, সাবেক চেয়ারম্যান হাসান চৌধুরী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও মুসল্লিরা। সভা শেষে দোয়া পরিচালনার মাধ্যমে দেশ জাতির কল্যাণ কামনা করা হয়।
বরণ করে নিচ্ছেন অত্র মসজিদ কমিটি পরিচালনা করছে।
Desk news, Ekanto, Chattogram.
আপনারা এই স্টেজে একটু সুস্থভাবে অবস্থান করুন।